গরমের দিন আসে পড়ছে, অনেকজন অনেক জায়গায় ঘুরতে যাবে, এর জন্য সেট নিয়ে আসলাম। একটা শার্ট থাকবে, একটা প্যান্ট থাকবে ভাঙচুর কাপড়ের ভিতরে, মাত্র নয়শো টাকা সেট।
আচ্ছা, ভাঙচুর কাপড়ের ভিতরে এই যে তিন পিস একসাথে নিলে এক হাজার টাকা। দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
এগুলো পিওর কটন ফেব্রিক্স। জি, চার পিস এক হাজার টাকা, এমনকি এর সাথে একটা গিফট দিয়ে দিব। হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ থাকবে তিনটা করে এম এল এক্সেল।
মাত্র হচ্ছে কত?
যার যেটা লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। এখন দেখাবো কিছু হাপাতা কালেকশন
চার পিস এক হাজার, সাথে থাকবে একটা
গিফট। এগুলো কিন্তু কিন্তু পিওর কটন কাপড়, ম্যাগনেট কাপড়, দুইটা কাপড় মিক্স করা আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। আমরা চলে আসছি মেন্স কালেকশনে, আর আজকে কিন্তু অনেক শার্টের কালেকশন রয়েছে, আর সবগুলো দেখাতে সহযোগিতা করবে বড় ভাই। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আজকে দেখাবো গরমের দিন আসে পড়ছে, অনেকজন অনেক জায়গায় ঘুরতে যাবে, এর জন্য সেট নিয়ে আসলাম হাপাতার ভিতরে, এমনকি জগার্স প্যান্টের ভিতরে সেট নিয়ে আসলাম।
আচ্ছা, শুরুতে কি কালেকশন দেখাবেন? কক্সবাজারে যাওয়ার জন্য।
এটা প্রাইস কিন্তু একদম হোলসেল প্রাইসের ভিতরে দিতেছি, রিটেল আজকে বিক্রি করতেছি হোলসেল প্রাইসে মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, মাত্র নয়শো টাকায় সেট।
জি, মাত্র নয়শো টাকা সেট। একটা শার্ট থাকবে, একটা প্যান্ট থাকবে ভাঙচুর কাপড়ের ভিতরে।
আচ্ছা, ভাঙচুর কাপড়ের ভিতরে এই যে দেখেন।
জি, সাইজ থাকবে প্রত্যেকটা তিনটা করে এম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
হুম,
প্রত্যেকটারই সাইজ থাকবে তিনটা করে এম এল এক্সেল। প্রাইস কিন্তু অনলি ফর দিতেছি নয়শো টাকা।
ওকে, মাত্র নয়শো টাকা।
যারাই অর্ডার করতে যেতেছে ঢাকার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবে এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
যারাই অর্ডার করতে চায়, আর ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই আগে দিতে হবে। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
হুম,
ডেলিভারি চার্জ শুধু আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে।
ওকে, মাত্র হচ্ছে নয়শো টাকায় সেট।
জি, মাত্র নয়শো টাকা সেট।
দেখেন না, খুবই চমৎকার।
শুধু কালার গুলো দেখেন,
সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এমনকি স্ন্যাপ বাটনের ভিতরে থাকবে, ঠিক আছে। হ্যাঁ, স্ন্যাপ বাটনের ভিতরে থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এমনকি এই যে প্যান্টটা দেখাই, প্যান্টটা কিন্তু এখানে জিপা চেন দেওয়া থাকবে, এমনকি সাইড পকেটে চেন দেওয়া থাকবে।
হুম, দেখেন।
আর এই পকেটটা কিন্তু শো দেয় অনেকজন, আমি কিন্তু শো দেই না, আমি কিন্তু একটা আপনার ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে ট্রাউজার হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, ট্রাউজার হিসেবে ইউজ করতে পারবেন, এমনকি পিছনে একটা বন্ড পকেটও থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনলি ফর নয়শো টাকা প্রাইস আছে।
আচ্ছা, নয়শো টাকায় সেট।
জি, নয়শো টাকা সেট।
আচ্ছা, এরপরে কি কালেকশনগুলো?
এরপর কিছু থাকবে আমার কাছে চেক শার্ট, ডাবল পকেটের check shirt, pure cotton.
হ্যাঁ, Okay,
Pure কটনের ভিতরে এগুলো আমি দিতেছি, কেউ যদি তিন পিস একসাথে নেয় মাত্র এক হাজার টাকা।
হুম, আচ্ছা, তিন পিস একসাথে নিলে এক হাজার টাকা।
এই মাত্র এক হাজার টাকা, তিন পিস একসাথে নিতে হবে।
ওকে ওকে, দেখেন,
কেউ যদি এক পিস বা দুই পিস নেয় তাহলে কিন্তু রেট বাড়তি পড়বে।
ওকে, আপনারা চেষ্টা করবেন কি একসাথে তিনটা নেওয়ার জন্য।
জি, একসাথে তিন, একই ডেলিভারি চার্জে কিন্তু আপনি সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
একই ডেলিভারি খরচ যাবে, মানে দেড়শো টাকা খরচ যাবে, আপনারা বারো পিস প্রোডাক্ট নিতে পারবেন। কিন্তু বারো পিস প্রোডাক্ট নিতে হলে কিন্তু আমার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, হুম হুম হুম,
আর যারা অ্যাডভান্স করতে চাবেন না তারা কিন্তু আমার শোরুম লোকেশন আমি বলে দিই, ঢাকায় কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট সাততলা টাওয়ারের সামনে আপনারা শোরুম এসে আমাকে পার্সেলগুলো নিয়ে যেতে পারেন।
ওকে ওকে, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
মাত্র হচ্ছে এগুলো কত করে জানো?
জানি তিন পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন তিন পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
জি, এগুলো পিওর কটন ফেব্রিক্স, ঠিক আছে?
আর ফ্যাব্রিক্সটা কিসের এগুলা? ওকে, হুম,
যে আমি যে চেকগুলো দেখাইতেছি এই চেকগুলোই শুধু আপনারা তিন পিস এক হাজার টাকার ভিতরে পাবেন।
তিন পিস এক হাজার টাকায়।
জি, এই চেকগুলো শুধু তিন পিস এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। যার যেটা লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হুম হুম আচ্ছা, এর
এখানে শুধু আরো কিছু কালেকশন আছে, ঠিক আছে?
দেখেন আরও কিন্তু ডাবল পকেটের শার্টগুলো পাবেন আপনারা।
হ্যাঁ, এইগুলো ভাইয়া আমি হলো চার পিস এক হাজার টাকা দিতেছি।
এগুলো কত করে আজকে? চার পিস এক হাজার।
জি, চার পিস এক হাজার টাকা, এমনকি এর সাথে একটা গিফট দিয়ে দিব।
কি গিফট?
যে কোনো একটা শার্ট আপনারা গিফট পেয়ে যাবেন, ওটা থাকবে আমাদের চয়েসে।
আচ্ছা, তাহলে টোটাল কয়টা পাবে?
টোটাল পাবে পাঁচটা এইগুলোর থেকে অর্ডার করলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টোটাল পাবে পাঁচটা।
হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ থাকবে তিনটা করে এম এল এক্সেল।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
জি, যার যেটা লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এই ভাইলের থেকে কিন্তু এগুলোই আমার কিন্তু যে কোনো চারটা আপনি স্ক্রিনশট মেরা পাঠাবেন, অন্য কোনো জিনিস থেকে পাঠাবেন না, শুধু এগুলোর ভিতর পাঠাবেন, ঠিক আছে?
হুম, দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যে কোনো চার পিস পেয়ে যাবেন এক হাজার টাকার ভিতরে, যে কোনো চার পিস,
হুম, দেখেন মাত্র হচ্ছে কত?
চার পিস মাত্র এক হাজার টাকায়, সাথে এক পিস গিফট পাবেন।
ওকে ওকে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন।
দেখেন
ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা শুধু আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
জি
আর প্রতিটা শার্টের কিন্তু আপনারা তিনটা করে সাইজ পেয়ে যাবেন।
জি, মাত্র তিনটা করে চার্জ পাবেন, এম এল এক্সেল, ঠিক আছে?
সব
যারা ডেলিভারি চার্জ দিতে চাবেন না ভাইয়া, তারা কিন্তু নক দিবেন না, নক দিয়ে ডিস্টার্ব করবেন না। যারা ডেলিভারি চার্জ দেবেন সাথে সাথে নক দেন, হোয়াটসঅ্যাপে নক দেন।
মানে
যার যেটা লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে শুধু অর্ডার করে ফেলবেন।
জি,
আর সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
মাত্র ডেলিভারি চার্জটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার টাকা, আর সাথে পাবেন এক পিস গিফট। ওই গিফটটা থাকবে আমাদের চয়েসে, ওটা হাফ হাতাও যেতে পারে এমনকি ফুল হাতাও যেতে পারে, ঠিক আছে?
ওকে ওকে, হুম,
আপনারা যেই সাইজ চাইবেন ওই সাইজই দিয়ে দিব।
আচ্ছা মাত্র হচ্ছে হচ্ছে কত?
চার পিস মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো কিছু হাফ হাতা কালেকশন। হাফ হাতা কালেকশন গুলো সেম প্রাইসে কিন্তু দিতেছি, চার পিস মাত্র এক হাজার টাকা, এক পিস থাকবে গিফট, ঠিক আছে?
দেখেন চার পিস এক হাজার, সাথে একটা গিফট, টোটাল পাঁচটা।
হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু হ্যাঁ টোটাল পাঁচটা। এগুলো কিন্তু কিন্তু পিওর কটন কাপড়, ম্যাগনেট কাপড়, দুইটা কাপড় মিক্স করা আছে। যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখেন এই সামারে আপনারা এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
জি,
হ্যাঁ, এই যে দেখেন স্টাইলিশের ভিতরে এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র চার পিস এক হাজার, সাথে থাকবে একটা গিফট।
মাত্র চার পিস এক হাজার টাকা গিফট।
ওকে
গিফটটা হবে আমাদের চয়েসে, আপনি শুধু চার পিস চয়েস করে দিবেন, আর এই চার পিসের সাথে আমরা এক পিস গিফট দিয়ে দেবো।
ওকে,
আপনি কিন্তু পাঁচ পিস চয়েস করতে চাপেন না, আপনি কিন্তু শুধু চার পিসই চয়েস করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা
ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিব।
হুম হুম,
ঠিক আছে, ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা শুধু আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন আর অর্ডার করে ফেলবেন। হ্যাঁ
হ্যাঁ, যারা আবার শোরুম ভিজিট করতে চান তাদেরকে বলে দিই, আমাদের শোরুম লোকেশন হলো ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট সাততলা টাওয়ারের সামনে।
হুম হুম দেখেন মাত্র হচ্ছে কত?
এক হাজার টাকা, অনলি ফর এক হাজার টাকার ভিতরে আপনারা টোটালে চার পিস প্রোডাক্ট পেয়ে যাবেন, সাথে এক পিস গিফট।
এক হাজার। ওকে, মাত্র হচ্ছে তিনটা করে সাইজ পেয়ে যাবেন, মিডিয়াম এল এক্সেল, আর হচ্ছে চারটা এক হাজার, সাথে একটা গিফট, টোটাল পাঁচটা এক হাজার।
হ্যাঁ, টোটাল পাঁচটা এক হাজার।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখেন সম্পূর্ণ
সাইজ থাকবে প্রত্যেকটারই তিনটা করে এম এল এক্সেল।
সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা, অনেক কালেকশন রয়েছে। আমরা
হ্যাঁ, যারা কিন্তু ভাই ডেলিভারি চার্জ দিতে চাবেন না তারা কিন্তু অবশ্যই নক দিবেন না, নক দিয়ে সময় নষ্ট করবেন না।
হুম আমরা
ডেলিভারি চার্জ না দিতে চাইলে আপনারা শোরুম ভিজিট করবেন, আপনারা শোরুম এসে নিয়ে যাবেন।
আমরা আমরা বলবো এখনই সময়, ঈদের কেনাকাটা এখনই করে নেবেন, একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন মাত্র হচ্ছে কত?
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
চার পিস এক হাজার, সাথে একটা গিফট থাকবে।
হ্যাঁ, সাথে একটা গিফট থাকবে।
ও।